ওই গোয়েন্দাগিরির কথা বলা হয় নাই। আমরা যে গোয়েন্দাগিরি করে অন্যের সংসারে অশান্তি লাগাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাহাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করো না। কি করো না? গোয়েন্দাগিরি করো না। তবে সরকার কর্তৃক নিয়োজিত ওই গোয়েন্দা নয়, পুলিশ কর্মকর্তাদের ভিতরে গোয়েন্দা সংস্থা আছে না নাই? ওই গোয়েন্দার কথা বলা হয় নাই। ওই গোয়েন্দা তো আমাদেরকে স্বাভাবিকভাবে জনজীবন নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে সেট আপ দেওয়া হয়েছে। এই গ্রামে যে চুলকানি লাগালাগি হয়, কথা লাগালাগি হয়, এই লাগালাগির জন্য কি তারা গোয়েন্দাগিরি করে? ওই গোয়েন্দাগিরির কথা বলা হয় নাই। আমরা যে গোয়েন্দাগিরি করে অন্যের সংসারে অশান্তি লাগাই, আমরা যে গোয়েন্দাগিরি করে অন্যের মেয়ের বিয়ে এক জায়গায় কথা সব কমপ্লিট প্রায়, কিন্তু আপনার একটা গোয়েন্দাগিরির কারণে ওই মেয়ের কথার যেভাবে তারা সেট আপ করে নিয়েছিল, পরবর্তীতে সে বিবাহটা আর হয় নাই। আপনার আমার ওই গোয়েন্দাগিরির কথা এখানে বলা হয়েছে, যে গোয়েন্দাগিরি আমরা ওত পেতে কথা শুনি, শুনি কি শুনি না? আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে, দেখলেন যে একজন পুরুষ আর একজন মহিলা কথা বলছে, কথা থাকতে পারে কি পারে না? পারে। কিন্তু আপনি কি করলেন? সাইডে হাতে ফোন নিয়ে ফোন চাপছেন এবং তার কথা শুনছেন। এটাকে বলা হচ্ছে ওত পেতে কথা শোনা। এটা শোনা হারাম। এটা শোনা কি হারাম। কোনো গোয়েন্দাগিরি আপনি করতে পারবেন না। স্বাভাবিকভাবেই আপনি দেখবেন, স্বাভাবিকভাবেই চলবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হাদিসের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছেন, যখন তোমরা যেদিকে তাকাবা মুখ ঘুরে তাকাবা, চোখ ঘুরে তাকাবা। অনেকে এমন আছে মুখ হচ্ছে সোজা দিকে দেখে বাঁ দিকে, এমন হয় কি হয় না? আবার মুখ সোজা দিকে দেখে নিচের দিকে, এগুলো নিষেধ। এগুলো মানুষ স্বাভাবিকভাবে নেয় না। যারা এমন করে আমরা কি বলি, এই লোকের আবভাব খারাপ, ঠিকই না? এই লোকের কি খারাপ, চলাফেরা ভালো না, এগুলো আমরা কেউ পছন্দ করি না। এজন্য গোয়েন্দাগিরি কেন্দ্রিক আমাদের যত অঙ্গভঙ্গিমা আছে, যত ব্যবহার আছে, যত কথা আছে, এগুলোকে এড়িয়ে চলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে এড়িয়ে চলার কথাই বলেছেন।